রাত পোহালে বহু প্রতীক্ষার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। গোটা রাজ্যের সাথে সোমবার সকাল 8টা থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর এবং পানিসাগর মহকুমার চারটি স্ট্রং রুমে চলবে ভোট গণনা। পানিসাগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, হাফলং দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কালাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রয়েছে স্ট্রং রুম। তাই শান্তিপূর্ণ ভোট গণনা সম্পন্ন সহ সরজমিন তদারকির জন্য রবিবার বিকেল থেকে রাত 8টা পর্যন্ত চারটি স্ট্রং রুম পরিদর্শনে বের হন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, দুই মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক, প্রতিটি থানার ওসি, এআরওগণ সহ নির্বাচনী কর্মীরা। এদিকে এদিন রাত 7:45টা নাগাদ কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ভেতরে স্ট্রং রুম পরিদর্শন শেষে জেলা শাসক দেবপ্রিয় বর্ধন বলেন, নিরাপত্তা ব্যবস্থা সহ শান্তিপূর্ণভাবে যাতে ভোট গণনা সম্পন্ন হয়, তাছাড়া ভোট গণনার প্রস্তুতি কেমন রয়েছে সবকিছুই দেখতে এদিনের পরিদর্শন।
এসপি সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, এখানে আরও সাহেব আছেন। তো আমরা বিশেষ করে কাউন্টিংয়ের বিভিন্ন, আমি কয়েকদিন আগেও এখানে এসেছিলাম, তো আমরা কয়েকটা ডাইরেকশন যেগুলি দিয়েছিলাম কাউন্টিং সম্বন্ধীয়, যেটা সিকিউরিটি কর্ডন কোনখানে থাকে, কী ধরনের আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকে, তো এই সমস্ত কিছু খতিয়ে দেখার জন্যই আমরা আজকে এখানে এসেছি। তো যা দেখলাম, এখানে সমস্ত প্রিপারেশন ভালোভাবে নেওয়া হয়েছে। তো আমরা হোপফুল যে আমরা খুব ভালোভাবে সবার মানে কোঅপারেশনে, সব পলিটিক্যাল পার্টির কোঅর্ডিনেশনে ভালোভাবে, শান্তিপূর্ণভাবে কাউন্টিং করা যাবে।